এভাবে ঝিঙের বড়া হলে আর অন্য কোনো তরকারি লাগে না। তো ঝিঙেগুলো কুটে আমি টুকরো টুকরো করে কুটে ধুয়ে এগুলো চিরি চিরি করে কেটে নিয়েছি, দুইভাবে কেটে নিয়েছি। কাটানোটা দেখানো হয়নি, তাহলে রিল ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমি রিল ভিডিও করলাম, সেজন্য কাটানোটা দেখানো হয়নি। দেখতেই পাচ্ছেন কীরকম করে কেটে নিয়েছি। কাটা হয়ে গেছে, এখন ভেজে নিব। তো আমি একটু চালের গুঁড়া, আমার পরিমাণ মতো চালের গুঁড়া, ময়দা, এখানে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, একটু হালকা চিনি, কালো জিরা দিয়ে একটা ঘন করে ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারের মধ্যে এভাবে দিয়ে ঝিঙেগুলো আমি সরিষার তেলে ভেজে নিচ্ছি। এই যে দিয়ে দিচ্ছি, দেখছেন, এখন একটু উল্টিয়ে দিচ্ছি। আর এই ঝিঙেগুলো ভাজার সময় একটু তাপ কম দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে মুচমুচে কুরকুরে হবে। আর এই ঝিঙের বড়া দিয়ে এক থাল ভাত কাঁচামরিচ দিয়ে খেয়ে ফেলা যায়, আর অন্য কোনো তরকারি লাগে না। তো দেখতেই পাচ্ছেন যে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। চাইলে আপনারা এভাবে করে ঝিঙের বড়া বানিয়ে নিতে পারেন, একবার হলেও খেয়ে দেখবেন, অসম্ভব অসম্ভব মজা। বড়াগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর গরম ভাতের সাথে কিন্তু অসম্ভব খেতে মজার লেগেছে। তো হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই like, share, comment করবেন, ইচ্ছা করলে শেয়ার করে রেখে দিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সকলের জন্য শুভকামনা।